ট্রেন লাইন আসলি বাজার ভিতরে কইতে সব ব্যস্ত নামো। আমি সেই বাচ্চা নিয়ে নামতে গেছি, নামতে গেলি আমার বাচ্চা আমার হাতে পড়ে গেছে, সরে গেছে, আমি ধরতে পারিনি রে রে ও।
খুলনা মোংলা রেলপথের দিগরাজ পয়েন্টে মায়ের কোল থেকে ছিটকে ট্রেনের নিচেই পড়ে মরিয়ম নামে ৩ বছরের এক শিশুর মৃত্যু হয়েছে। রোববার ১২ জানুয়ারি দুপুরে এই দুর্ঘটনা ঘটে। দায়িত্বরত লাইনম্যান রেলগেট বন্ধ না করায় এই দুর্ঘটনা ঘটেছে বলে অভিযোগ নিহতদের স্বজন ও এলাকাবাসীর। এ সময় নিহত মরিয়মের মায়ের আর্তনাদে হাসপাতাল সহ এলাকার পরিবেশ ভারী হয়ে ওঠে। মরিয়মের মা ঘন ঘন জ্ঞান হারান। এ দৃশ্য দেখে অনেকেরই চোখে পানি ধরে রাখতে পারেননি। আমাদের মোংলা প্রতিনিধির পাঠানো তথ্য ও ছবিতে একটি ডেস্ক রিপোর্ট।
সত্যের সন্ধানে দৈনিক যশোর।
নিহত শিশুমা ফাতেমা বেগম জানিয়েছিলেন, দুই সন্তানকে নিয়ে তিনি মোংলা থেকে যাত্রীবাহী বাসে করে বাগেরহাট যাচ্ছিলেন। পথে দিগরাজের রেল ক্রসিংয়ে বাসটি পৌঁছালে খুলনা থেকে ছেড়ে আসা মোংলা কমিউটার নামে ট্রেনটি দ্রুত গতিতে রেল ক্রসিং পার হচ্ছিল। এ সময় যাত্রীবাহী বাস থেকে ধাক্কাধাক্কির কারণে নামতে গিয়ে মায়ের কোল থেকে ছিটকে পড়ে শিশু মরিয়ম এবং ট্রেনের নিচে পড়ে যায়। পরে ট্রেনটি চলে গেলে শিশুটিকে উদ্ধার করে মোংলা বন্দর কর্তৃপক্ষের হাসপাতাল নিয়ে যান স্থানীয়রা।
ট্রেন লাইন আসলি বাজার ভিতরে কইতে সব ব্যস্ত নামো। আমি সেই বাচ্চা নিয়ে নামতে গেছি, নামতে গেলি আমার বাচ্চা আমার হাতে পড়ে গেছে, সরে গেছে, আমি ধরতে পারিনি রে রে ও মা রে, আমার মন আমাকে শেষ হয়ে গেছে। ও ভাই, ও ভাই, আমার
তবে হাসপাতালে নিয়ে যাওয়ার আগেই শিশু মরিয়ম মারা গেছে বলে জানিয়েছেন কর্তব্যরত চিকিৎসক। এদিকে অবহেলার কারণে দিগরাজের রেল ক্রসিংয়ের দায়িত্বে থাকা গেটম্যান মোহাম্মদ শাহিনের বিচারের দাবিতে বিক্ষোভ করেন বিক্ষুব্ধ জনতা।
গেটম্যানকে আসার জন্য বলা হয়েছে, গেটম্যান কেন ছিল না এজন্য গেটম্যানকে অলরেডি বুক আপ করা হয়েছে অফিসারে বলে, এবং 7 দিনের ভিতর বলছে অফিসার যে ওরে চাকরিচ্যুত করা হবে। রেলের আইন অনুযায়ী শিশুরে যতটা সহযোগিতা মানে তার ক্ষতিপূরণ করা যায়, রেলের আইন অনুযায়ী অবশ্যই ইনশাল্লাহ করা হবে। গেটম্যানের বিরুদ্ধে গেটম্যানের সাসপেন্ড করা হয়েছে এবং তদন্ত করে তার চাকরিচ্যুত করার জন্য আমি অনুরোধ করেছি স্যারকে।
বাচ্চা আসছে, এটা আমরা যতটুকু শুনছি যে দিগরাজে রেল ক্রসিংয়ের ওইখানে খুব সম্ভবত অ্যাক্সিডেন্ট হয়েছে। কিন্তু এই বাচ্চাটা যে সময় আমাদের হাসপাতালে আসছে, আমরা আসলে বাচ্চাটাকে মৃত অবস্থায় পাইছি। হয়তো ওইখানে স্পটেই অথবা আসার পথে হয়তো বাচ্চাটা মারা গেছে, কিন্তু আমাদের হাসপাতালে যখন আসছে আমরা ব্রড ডেড হিসেবে মৃত হিসেবে বাচ্চাটাকে পাইছি।
এ সময় মংলা খুলনা মহাসড়কের সকল প্রকার যান চলাচল বন্ধ করে দেন এলাকাবাসী। পরে পুলিশ গিয়ে পরিস্থিতি স্বাভাবিক করলে এই সড়কে আবার যান চলাচল শুরু হয়। রোববার রাত পর্যন্ত দিগরাজ রেল ক্রসিংয়ের গেটম্যান শাহিন পলাতক রয়েছেন বলে জানান রেল কর্তৃপক্ষ। তার বাড়ি নাটোর জেলায় বলে জানা গেছে।
প্রচণ্ড যানবাহনের ভিড় সহ জনগণের সমাগম থাকে সব সময়, কিন্তু দিগরাজে যে চেকপোস্টটা আছে, বিশেষ করে রেলওয়ে চেকপোস্ট, সেখানে অব্যবস্থাপনা দীর্ঘদিন ধরে পরিলক্ষিত হচ্ছে। এখানে পাহারাদার উপযুক্ত যথাসময় পাহারাদার থাকে না। রেল যখন ক্রসিং হয় তারা এই ইয়েটা, এই যে বাসকলটা বলে, এটাকেও নামায় না, অনেক সময় দেখা গেছে। যার কারণে আজকে এই দুর্ঘটনার কারণ এই অব্যবস্থাপনার জন্য এলাকার মানুষ ফুঁসে উঠেছে। রেল যদি এই এলাকা থেকে চলতে হয়, সুষ্ঠু ব্যবস্থাপনার মাধ্যমে যোগ্য লোক দ্বারা এই রেল পরিচালনা করতে হবে, এইটাই অঞ্চলের মানুষের দাবি।
মংলা থানার ওসি আনিসুর রহমান জানান, দায়িত্বে অবহেলার কারণে গেটম্যান শাহিনের বিরুদ্ধে রেল পুলিশ ব্যবস্থা নেবে এবং ঘটনায় মামলা গ্রহণের প্রস্তুতি চলছে।
যখন অ্যাক্সিডেন্ট হয় খুব দ্রুততম সময়ের মধ্যে এখানে পুলিশ, তারপরে নেভি এবং কোস্টগার্ডের লোকজন এসেছে, পরিস্থিতি নিয়ন্ত্রণ করেছে। আপনাদের স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ যারা আছেন এনাদের সহায়তায় রেল লাইন ক্লিয়ার করা হয়েছে এবং এই যে অ্যাক্সিডেন্টাল যে ঘটনাটা, এই ঘটনার বিষয়ে আমরা আইনগত ব্যবস্থা নেব।
দেওয়া হয়েছে, দেওয়া হয়েছে, দেওয়া হয়েছে। মংলা শাখা অনলাইন, মংলা পোর্ট শাখা, মংলা পোর্ট শাখা
যেই দোষী ব্যক্তি হোক তার বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা নেওয়া হবে। গ্রেপ্তারের জন্য আমরা জিআরপি পুলিশকে সহায়তা করতেছি, ওরা অ্যারেস্ট করবে এবং আমরাও তাদেরকে পেয়ে গেলে আমরাও অ্যারেস্ট করব, আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
সহায়তা।
না, গেটম্যানকে এখনও গ্রেপ্তার করা সম্ভব হয় নাই। আমাদের পুলিশের বিভিন্ন টিম তাকে খুঁজতেছে, অভিযান অব্যাহত আছে। জি, অবশ্যই অবরোধ মুক্ত হয়েছে। এখানে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, কোস্টগার্ড এবং নেভি এবং পুলিশ, আমরা সম্মিলিতভাবে সবাই কাজ করে এই রাস্তার অবরোধটা পরিষ্কার করেছি, ক্লিয়ার করেছি। না, এই বিষয়ে ট্রেন আমরা বন্ধ করি নাই, ট্রেনের কর্তৃপক্ষ বা রেলওয়ে কর্তৃপক্ষ এটা বলতে পারবে।
আর কোনো শিশুর এভাবে অবহেলার কারণে অথবা মানুষের ধাক্কাধাক্কির কারণে মৃত্যু হোক তা চান না এলাকাবাসী ও সচেতন মহল। Desk report, Dainik Jashore.